হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে। আজকে কি কালেকশন দেখবো আমরা?
আজকে কিছু আপু রেডি এবং আনরেডি থ্রি পিস।
মানে থ্রি পিস কালেকশন দেখবো। যে একটা কিন্তু নিচে রেখেছে ভাইয়া, অনেক সুন্দর।
জি, এগুলো আফসোস,
এটা কিন্তু ওড়না, এটা হচ্ছে সালোয়ার, আর জামাটা দেখতে পাচ্ছেন আপনারা।
এক ভিডিও থেকে আপু সর্বনিম্ন 2 পিস নিতে হবে, ঠিক আছে?
মানে মিনিমাম দুইটা, মানে প্রাইসটা কি খুব কম থাকবে ভাইয়া?
হ্যাঁ, মিনিমাম
খুবই কম আপু,
আচ্ছা, এই যে এটা দেখেন, অনেক সুন্দর।
খুবই কম থাকবে, অফার প্রাইস।
অনেক সুন্দর
গত দুইটা ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের রিভিউ এত ভালো ছিল আপু যে আজকে হ্যাঁ দ্রুত অর্ডার করবেন, গত ভিডিওর মতন লেট করবেন না আপু, ঠিক আছে?
আজকে মানে যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। জি,
এটা সালোয়ারের কাপড় থাকবে, এই যে রন্না আপু, ঠিক আছে?
ওড়না, এটা জর্জেট ওড়না আছে এটার সাথে।
আর নিচে আরেকটা রয়ে গেছে আপু, এটা একটু দেখাই। এই থ্রি পিসটাও তো অনেক সুন্দর।
দেখাইছে,
ও আচ্ছা, এই যে এটা, ও এটা তো
এই যে এটা এটা এটা
এটা
দেখাইছি,
ওটাও দেখা, এটা
দেখাইছে।
হ্যাঁ খুবই সুন্দর।
দেখাইছেন? জি
দেখেন দ্রুত অর্ডার করে ফেলবেন যেই নেবেন।
রন্না আরো সুন্দর।
এই যে এইটা দেখেন, পুরাটা এমব্রয়ডারি কাজ করা আছে জামাতে ওড়নাতে। এগুলো প্রাইসটা কেমন থাকবে?
আপু, রন্নাটা দেখ,
প্রাইস একবারে কম আপু, অনলি 400 টাকা,
400।
আচ্ছা, মাত্র 400 টাকা আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 400 টাকা।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, ভিডিও কলে দেখারও অপশন আছে।
সালোয়ারের কাপড়ের দামে দিচ্ছি আপু, সালোয়ারের কাপড় তো কম প্রাইসে,
জি, এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, একদমই অল্প দামে পেয়ে যাচ্ছেন আজকের কালেকশনগুলো। মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর। দামটা যেহেতু কম, একটু দ্রুত অর্ডার করবেন,
অনেক গর্জিয়াস আপু, অনেক গর্জিয়াস। বাসায় রাব ইউজের জন্য চলবে আপু, এগুলো যে কোনো অকেশনেও পরে যেতে পারবে আপু।
খুবই ভালো হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন। এই যে কত সুন্দর দেখেন, সবগুলোর দামই কি সেম ভাইয়া?
কালেকশনগুলো দেখেন আপু, এটা রন্না শুধু এক পাট আপু, 6 হাত রন্না এগুলো না আপু, 6 হাত রন্না সেম আপু।
দাম কি সেম?
হ্যাঁ সেম দাম আপু,
আচ্ছা, যেটাই নেবেন মাত্র দাম থাকছে 400 টাকা, অনলি
400 টাকা।
এই যে সালোয়ারটা দেখেন আপু, এটা কমিউনিকেশনটা এত সুন্দর এগুলো আপু।
400। দেখেন এই যে অনেক সুন্দর,
এক পিস রন্নার দামও না আপু, এগুলো রন্না কাট ওয়ার্ক করা।
মানে এত কম দামে দিয়ে দিচ্ছে আসলে মাত্র 400 টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখ
দেখেন
400 টাকায় 2 পিস মিলাতে পারবেন, আমরা 3 পিস দিই
জামাচ্ছে রন্না আরো আকর্ষণ আপু, রন্না ফুল কাজ।
ওটা বেশি সুন্দর। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আপু। রন্নাটা দেখছেন
যে ওড়নাতেও কাজ করা, ওড়নাতেও খুব সুন্দর করে কাজ করা আছে। আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন।
আপু, এই যে এটা রেডি সালোয়ার আছে আপু, রেডি সালোয়ার রেডি।
আচ্ছা, এটা হচ্ছে রেডি একদম, ঠিক আছে।
জি
প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
দেখান দেখান।
বলেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর।
সালোয়ার না দিলে কেন?
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর,
এই এক পিস আছে অর্গেন্ডি আপু, ফুল অর্গেন্ডি, 400 জি
এটাও 400।
400, সবই 400।
400।
আচ্ছা, যেটাই নেবেন 400।
এই যে রন্না দেখেন আপু, রন্না শেডের রোল
এই যে এইটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে রেডি।
এগুলো রেডি 400 টাকা।
আচ্ছা 400, এটা কিন্তু একদম রেডি জামা, এটার দাম থাকছে 400।
রেডি সালোয়ার, রেডি জামা, 400 টাকা।
এই যে এটা আবার রেডি করা না। এক কথায় আপনারা এখান থেকে যেটাই নেবেন মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
সালোয়ার।
চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, কারণ এগুলো হচ্ছে খুবই কম
এই যে অর্গ্যান্ডির আরেকটা
এগুলো রেডি।
মূল্যে পেয়ে যাচ্ছেন।
রেডি আছে, ফোর অর্গ্যান্ডি কাপড় আপু, এটা কিন্তু অর্গ্যান্ডি কাপড়, এটা ইনার দিয়ে পরতে হবে।
এটাও কিন্তু রেডি, এবং সাইজটা শুনে নেবেন আপনারা যখন অর্ডার করবেন। ঠিক আছে, আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি।
ঠিক আছে?
এটাই কি লাস্ট কালেকশন?
হ্যাঁ, এটা।
আচ্ছা, শপের লোকেশন দিয়ে দেবো। এছাড়া ভাইদের কাছে প্রচুর আছে, ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
এটা না।
ছোঁয়া ফ্যাশন হাউস আর railway Kalyantas market, station road, Bogura. Phone number 01778802526। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।